সম্পর্ক লাগাও আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর সাথে, সম্পর্ক লাগাও চরমোনাই পীরের সাথে, ডক্টর শফিকুর রহমানের সাথে, তাহলে আর ইঁদুরের মতো গাছের সাথে বাড়ি খাইতে হবে না, বাড়ি খাইতে হবে না, বাড়ি খাইতে হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? মন খারাপ করছেন? চুপ করে থাক ধোকাবাজ, চোখে তোদের নাহি লাজ, গোড়া কেটে আগায় ঢালো পানি তোদের চিনি, আর কতকাল করবি রে শয়তানি, ও নানি, আর কতকাল করবি রে শয়তানি। জোরে কন, আছে না নাই? আরো জোরে বলতে হবে, আছে না নাই? নারায়ে তাকবীর। চলবে কি চলবে না? আওয়াজ দিয়ে কন, চলবে কি চলবে না? নারায়ে তাকবীর। ইবাদত চলবে কোথায়? মসজিদে। জোরে কন, কোথায়? সম্পর্ক লাগাইতে হবে আলেম ওলামার সাথে। ঘোষণা কার? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু মা'আস সাদিকিন। আওয়াজ দিয়া বলতে হবে, আল্লাহু আকবার। এ মুসলমান ইমানদার, দুনিয়ার কোনো দিকে খেয়াল করবেন না। মহিলা প্যান্ডেলের আম্মা জানেরা, পুরুষ প্যান্ডেলের বাপ ভাইয়েরা, একটু মনোযোগ লাগায়া দেন। আমি একটু সামনে আগাবো কি আগাবো না? আগাবো কি আগাবো না? বিশ্বনবী সরকারে দো আলম এবার মানুষগুলো মসজিদের ভিতরে ঢুকিয়া ডাক দিয়া বলে, মাওলা, আপনি বলেছেন আপনার ঘরে ইবাদত করব, ঘর পাইলাম, কিন্তু ঘরের ভিতরে ঢুকে দেখি কোনো কিচ্ছু নাই। আল্লাহ কয়, টেনশনের কোনো কারণ নাই। ও নবী, জানায়া দেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, যালিকাল কিতাবু লা রাইবা ফি। হে মুসলমান শুনো, লম্বা চওড়া কোনো কথা নয়, সংক্ষেপে আলোচনা। আল্লাহর পয়গম্বর ডেকে বলেন, আল্লাহ তাআলা কোরআনটাকে দিয়েছে রান্নাঘর থেকে নিয়ে পার্লামেন্ট পর্যন্ত তোমার জীবন সাজানোর জন্য সবের ভিতরে লেখা আছে না নাই? আল্লাহর পয়গম্বর সরকার দো আলম নবী আমার মসজিদে নববীর ভিতরে বসিয়া এই বক্তব্যটাই সাহাবায়ে কেরামের সামনে স্পষ্ট ভাষায় দিয়া দিল। এ আব্বাজানেরা খুব মনোযোগ, মহিলা প্যান্ডেলের আম্মাজানেরা খুব মনোযোগ। আল্লাহর নবী যখন বক্তব্য দেয়, সাহাবায়ে কেরামের দল, এক আল্লাহর ইবাদত করবা, আল্লাহর সাথে কাউকে শরীক করবা না, আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করবা, মসজিদে গিয়ে নামাজ পড়বা, প্রয়োজন অনুপাতে কোরআন তেলাওয়াত করবা, এরপরে জমিনে ছড়ায়া যাবা, তোমার জমিনের ভিতরে আবাদ লাগাইলে বরকত হবে, তুমি চাকরিতে যাও, তোমার চাকরিতে প্রমোশন হবে। হ্যাঁ যুবক বন্ধু, খুব মনোযোগ। বিশ্বনবী এই বক্তব্য দেওয়ার পর আল্লাহর পয়গম্বর যখন বক্তব্য দিয়েছে, কর্নারে বসা ছিল হযরত উমর। উমর চট করে দাঁড়ায়া গেছে, দাঁড়ায়া ডাক দিয়া কয়, পয়গম্বর, জানতে বড় ইচ্ছে হয়, আপনি বলেছেন এক আল্লাহর ইবাদত করতে, আল্লাহর সাথে কাউকে শরীক যেন না করি, কিন্তু আমাদের বড় জানতে ইচ্ছে হয়, আমরা যখন নামাজে দাঁড়াই, আমরা নামাজে দাঁড়ানোর পর আমাদের জেহেনটা অন্যদিকে চলে যায়, আমাদের দেমাগ মুনতাসের হয়ে যায়, আমরা ধান্দায় পড়ে যাই, ব্যবসা বাণিজ্যের ধান্দায় পড়ে যাই। 4 বছর আগে কাকে বাকি দিয়েছি, নামাজের ভিতরে এটার খেয়াল চলে আসে। হযরত ওমর যখন বক্তব্যটা দিল, আল্লাহর পয়গম্বর সরকার দো আলমকে ডেকে বলে, ও নবী, এর যদি কোনো পরামর্শ থাকে দিবেন, কেমনে আল্লাহর ইবাদত করব? আমাদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন ইবাদত করার জন্য। একটা মায়া লাগায়া ডাক দেন আল্লাহ, আরো জোরে ডাক দেন আল্লাহ। চলবে কি চলবে না? নাকি দোয়া করে দিব? আগাবো কি আগাবো না? নারায়ে তাকবীর। আল্লাহর পয়গম্বর সরকারে দো আলম নবী ওমর ডাক দিয়া বলে, উমর, তুমি আমাকে একটু চিন্তা করতে দাও। আল্লাহর নবীর কপালে ভাঁজ পড়ে গেল, বিশ্ব নবী হালকা মাথা নিচু করে বসে আছে। আমার আল্লাহ ডাক দিয়া কয়, জিব্রাইল, আর দেরি করবা না, জলদি করে নবীর কানে কানে আওয়াজ পৌঁছায়া দাও। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আওয়াজ দিয়া বলতে হবে আল্লাহু আকবার। এ উমর, মহিলা প্যান্ডেলের মাগো, পুরুষ প্যান্ডেলের আব্বা জানেরা, আল্লাহর নবী ডেকে বলে, উমর, যারা বিশ্বাস করবে, স্বীকার করবে, মানবে, ইবাদত করবে রে, আর বলবে আমার একমাত্র মালিক হলো আল্লাহ, আমার রব হলো আল্লাহ। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু, দৃঢ় অটল থাকবে। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাদের জন্য প্রটোকল দিবে ফেরেশতা মালাইকা। লা তাখাফু, এদের কোনো ভয় থাকবে না, ওয়ালা তাহজান, এদের কোনো চিন্তাও থাকবে না। আওয়াজ দিয়া কোন মারহাবা। আল্লাহর নবী যখন এই বক্তব্যটা দিল, হযরত ওমর ডাক দিয়া কয়, নবী বুঝি নাই, আরো যদি বুঝায়া দেন ভালো হয়। আল্লাহর নবী বলে, তাহলে তোমাদেরকে একটা শানে নজুল শোনাইতে হয়। আল্লাহর নবী জিব্রাইলের কাছ থেকে শুনেছে, যদি এটা আমি নকল করে শোনাই, শুনতে রাজি আছেন কারা কারা? হাত তুলে দেখান তারা তারা। নারায়ে তাকবীর। আল্লাহর নবী ডেকে বলে, ওমর, ইবাদতের প্রতি দৃঢ় অটল থাকবা কেমনে?
পুরুষ প্যান্ডেলের বাপ ভাইয়েরা খুব মনোযোগ, মহিলা প্যান্ডেলের আম্মা দাদারা খুব মনোযোগ। আল্লাহর পয়গম্বর দেখেননি চমৎকার একটা বয়ান, জীবনে শুনছেন কিনা জানি না, একটু মনোযোগ লাগায়া দেন। আল্লাহর পয়গম্বর ডেকে বলে, উমর, ফেরাউনের জামানায় মুসা পয়গম্বরের যখন নবুয়তি ছিল, মুসা নবীর জামানায় একটা কাট্টা জালেম বাদশা ছিল, যার নাম ছিল ফেরাউন। আপনারা নামটা শুনছেন কি শুনেন নাই? এই ফেরাউন হায়াতের জিন্দেগি পেয়েছিল 1600 বছর, আর আমাগর নব্য ফেরাউন পেয়েছিল 16 বছর। একটা মিল আছে না নাই? ফেরাউনের জামানার ঘটনা। নবী বলে, উমর, কেউ কেউ কিতাবের লেখক লিখেছে, কেউ কেউ জবর দিয়া লেখছে মাস্তা, কেউ কেউ জের দিয়া লেখছে মিস্তা, কেউ কেউ পেশ দিয়া লেখছে মুস্তা। ধরেন একটা নাম, মাস্তা নামে একটা মহিলা ফেরাউনের বাড়িতে ধুপার কাজ করে, সুইপারের কাজ করে, রাখালের কাজ করে। নারায়ে তাকবীর। কি লেখছে বলবো কি বলবো না? চলবে কি চলবে না? চলবে মানে 100% চলবে। এই তো চলে আসছি ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর। অবশ্যই এটা বলবো ইনশা। পয়গম্বর আরবি আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বলে, উমর, ফেরাউনের জামানায় একটা কাট্টা জালেম বাদশা ছিল, যার নাম ছিল ফেরাউন। মুসা নবীর জামানায় কাট্টা জালেম বাদশা। এই বাদশার একটা দাসী ছিল, যার নাম ছিল মাস্তা। মাস্তার আদরের দুইটা কন্যা ছিল, স্বামী ইন্তেকাল করেছে। এই মাস্তা নামে মহিলাটা হযরতে মুসা নবীর হাতে হাত দিয়া ইসলাম ধর্ম গ্রহণ করেছে। অভাবের কারণে ফেরাউনের বাড়িতে ধোপার কাজ করে, সুইপারের কাজ করে রে, রাখালের কাজ করে, জীবিকা নির্বাহ করার জন্য, নিজে কিছু খেয়ে পরে থাকার জন্য বাড়িতে, ফেরাউনের বাড়িতে থাকে। কিতাবের লেখক লিখেছে, একটা মেয়ের বয়স ছিল 3 বছর, আর একটা মেয়ের বয়স ছিল 5 বছর। খুব মনোযোগ, মহিলা প্যান্ডেলের আম্মা জানেরা দুনিয়ার কোনো দিকে খেয়াল করবেন না। আল্লাহর নবী ডেকে বলে, উমর, এই দুইটা আদরের কন্যা নিয়া মাস্তা নামে মহিলাটা ফেরাউনের বাড়িতে ধুপার কাজ করে, সুইপারের কাজ করে, মাঝে মাঝে ফেরাউনের শরীরটাকে মাসাজ করে দেয়। লম্বা কথা, একদিনের ঘটনা। আল্লাহর পয়গম্বর ডেকে বলে, ফেরাউনের বাড়িতে বড় একটা ভোজনের আয়োজন হয়েছে, বড় একটা অনুষ্ঠান হয়েছে। অনুষ্ঠানকে কেন্দ্র করিয়া বাসার কাজ একটু হালকা হালকা কাজ পেয়ে মাস্তা নামে মহিলাটা চিন্তা করলো, আজকে আমার আদরের দুইটা কন্যাকে সাজুগুজু করাইয়া দিব। আদরের দুইটা কন্যাকে সাজুগুজু করাইতে যাইয়া ছোট কন্যাকে গোসল করাইয়া মাথার ভিতরে তৈল দিয়া দিয়া চিরুনি দিয়া আশ্রয়া দিচ্ছে, কিন্তু ছোট কন্যার চোখের কিনারার দিকে তাকায়া দেখি চোখ দিয়া টপ টপ করে ঝর্ণার মতো পানি জমিনের ভিতরে পড়ে। মাস্টার নামে মহিলাটা ডাক দিয়ে বলে, বেটি রে, কাঁদিস কেন, কি তোর কষ্ট? বলে, মা, মা গো মা, আজকে কতদিন হয়ে গেল ফেরাউনের বাড়িতেই থাকি, কোনদিন ফেরাউনের বাড়ি থেকে মুক্ত আকাশে যাইতে পারি না। খেলা শেষ, সাথীর বাবারা, বিভিন্ন বান্ধবীর বাবারা তাদেরকে কুলে করে নিয়ে বাড়িতে নিয়ে যায়। ও মা, আমার জানতে বড় মনে চায় আমার বাবাকে, আমার বাবা আছে না নাই? মাস্তা নামে মহিলাটা ছোট কন্যার মুখের ভিতরে হাত দিয়া ডাক দিয়া বলে, কাটা গায়ে লবণের ছিটা দিব না। এমনিতেই তো তুমি জানো এই দুনিয়ার ভিতরে আমার কেউ নাই, স্বামী বিদায় নিয়ে চলে গেছে, এজন্যই তো ফেরাউনের বাড়িতে থাকি, ধুপার কাজ করি। ছোট কন্যাকে সাজুগুজু করায়, লম্বা কথা সংক্ষেপে, বড় কন্যার মাথার ভিতরে তৈল দিয়া চিরুনি করে দিবে। চিরুনি করা অবস্থায় হঠাৎ হাত ফসকে চিরুনিটা জমিনের ভিতরে পড়ে গেছে। মাস্তা নামে মহিলাটা ইন্না লিল্লাহর আওয়াজ দিয়া বিসমিল্লাহ বলিয়া চিরুনি হাতে তুলে নিছে। জোরে কন মারহাবা। মুসলমান যদি কোনো বিপদে পড়ে, আশ্চর্যান্বিত সংবাদ শুনে অথবা দুর্ঘটনা শুনে জবান দিয়ে আওয়াজ তুলতে হয় কি? আরো জোরে কি আওয়াজ দিয়া কোন কি? ইন্না লিল্লাহি। আওয়াজ তুলেছে ইন্না লিল্লাহি। মাস্তা নামে মহিলাটা ইন্না লিল্লাহর আওয়াজ দিয়া বিসমিল্লাহ বলিয়া চিরুনিটা হাতের ভিতরে তুলে বড় কন্যার মাথার চুলগুলোকে আশ্রয়া দেয়। ঘটনা দেখছে, পাশে দাঁড়ানো ছিল ফেরাউনের আরেকটা দুচরিত্রা দাসী, যে ফেরাউন নিজেকে আনা রব্বুকুমুল আলা দাবি করেছে, সে আনা রব্বুকুমুল আলা দাবি করনেওয়ালা ফেরাউনকে আল্লাহ মানে। নাউজুবিল্লাহ কোন। ঘটনা দেখার পরে ডাক দিয়া কয়, মাস্তা, কাজটা কি করলা? ফেরাউনের বাড়িতে খাবার খাও, ফেরাউনের বাড়িতে ঘুমাও, ফেরাউনকে আল্লাহ মানো না, এটার একটা বিচার হবে, নালিশ দেওয়া হবে। মাস্তা নামে মহিলা ডেকে বলে, রে, তোমার যদি কোনো কিছু করার প্রয়োজন হয় তার কাছে যায় বিচার দাও, আমার কাছে এসে ঘেনের ঘেনের করার প্রয়োজন নাই। জোরে কন মারহাবা। আমার কাছে এসে তোমার কোনো কথা বলার দরকার, বিচার কোথায় দাও? কার কাছে? জোরে কন কার কাছে? আওয়াজ দিয়া কন কার কাছে? ফেরাউনের কাছে বিচার দাও। মাস্তা নামে মহিলাটা আওয়াজ শুনে ওই মহিলা দৌড়াইয়া ফেরাউনের কাছে যাইয়া ডাক দিয়া কয়, ও খুদা নামে গাদা, তুমি যেই মহিলার নামে আমাদের পাশে প্রশংসা করো, ওই মহিলা তোরে আল্লাহ মানে না, তোরে আল্লাহ মানতে চায় না, মুসা নবীর আল্লাহকে আল্লাহ মানে। বলে, ঘটনা সত্য না মিথ্যা? প্রায় 100% সত্য, বিশ্বাস করি না। জল্লাদকে বিশ্বাসের জন্য পাঠাইছে। লম্বা কথা সংক্ষেপে, জল্লাদ এসে জিজ্ঞাসা করে, মাস্তা, বলো তুমি কি আসলেও ফেরাউনকে আল্লাহ মানো কি মানো না? জল্লাদ ডেকে বলে, না না, আমি আল্লাহ মানি তাকে, মুসা নবী আল্লাহ মানেন যাকে। নারায়ে তাকবীর। এলান হয়ে গেছে। ফেরাউন ডাক দিয়ে কয়, জল্লাদ, আর দেরি করবি না, জলদি করে এলাকার ভিতরে ঢুল পিটায়া দাও, মানুষের কানে কানে আওয়াজ পৌঁছায়া দাও, যদি কেউ দেখতে চায় আমি ফেরাউনকে আল্লাহ না মানার কি শাস্তি, তারা যেন অমুক তারিখে অমুক সময় আমার বাড়ির কিনারায় চলে আসে। জল্লাদকে যেমন কথা তেমন কাজ। লম্বা কথা সংক্ষেপে, জল্লাদ অ্যালাউন্স করে দিছে গোটা এলাকার ভিতরে, মাস্তাকে গ্রেফতার করে ফেলেছে, হাতের ভিতরে হ্যান্ডকাপ পরাইয়া আদরের দুইটা কন্যা পিঠ মুড়ামুড়ি বাঁধন দিয়া টেনে টেনে নিয়ে আসতেছে। লম্বা কথা সংক্ষেপে, আদরের দুইটা কন্যা ডাক দিয়ে বলে, ছোট বোন বড় বোনকে ডাক দিয়ে বলে, বোন আমার, আজকে যদি আব্বু থাকতো রে, ফেরাউনের এই কয়েদখানা থেকে মুক্তি করে নিয়ে যাইত। আজকে আমাদের দুনিয়ার ভেতরে কেউ নাই, যার কারণে মা সহ আমাদেরকে বেঁধে ফেরাউন নিয়ে যাচ্ছে। ওদিকে বড় একটা গর্ত খনন করে গর্তের ভিতরে লাকড়ি লাগাইয়া উপরে কড়াই দিয়া মন কামন তৈল ঢেলে দিছে, টকবক করতেছে তৈল। দুইটা কন্যা হাউমাউ করে কাঁদে।
বলে, আজকে যদি আমার আব্বু থাকতো। ও মুসলমান বাপ ভাইরা, এই যে আমি বক্তাকে দেখতেছ, মন খারাপ করবি না। ও মহিলা প্যান্ডেলের মা, আমি বক্তাকে দেখতেছ, আমার আব্বা মানুষের বাড়িতে কাজ করিয়া আমাদেরকে ঢাকায় লেখাপড়া করাইছে। পাশে বড় ভাই রবিউল ভাই বসা, সে জানে আমাদের বাড়ি লালমনিরহাট জেলা তিস্তা নদীর কিনারায় ছিল। নদীর ভাঙনে কিছু নাই। আব্বা তাদের এলাকায় পাড়ি জমাইছে, এরপরেও হাল ছাড়ে নাই। ঢাকায় লেখাপড়া করাইয়া আলেম বানাইছে। আব্বার কাঁধের উপরে বড় গোশতের টুকলা। জিজ্ঞাসা করলাম, আব্বু আপনার এখানে টিউমার হয়েছে কিনা? মা টান দিয়া নিয়ে যায়, বলে কাটা গায়ে লবণের ছিটা দিবি না। তোর বাবা মানুষের বাড়িতে ধানের কাজ করতে করতে ভাউকা দিয়া ধান টানতে টানতে গারটাকে ফুলায়া পালাইছে। ও ঠাকুরগাঁও বালিয়াডাঙ্গির মুসলমান ভাই, মহিলা প্যান্ডেলের আম্মা জানেরা, দুনিয়ার কোন দিকে খেয়াল করবা না। আজকে মাহফিল প্যান্ডেলে বসে গেছ, এখান থেকে উঠে বাড়িতে যাইবা, কিন্তু যাওয়ার সময় দেখবা মায়ের কবরটা রাস্তার কিনারায় পড়ে আছে, বাড়িতে মা নাই। আব্বারে আর আব্বা বলে ডাক দিতে পারবো না, মারে আর মা বলে ডাক দিতে পারবো না। আমার মা মানুষের বাড়ির চাউল ঝাড়িয়া দিয়া আমাদেরকে ঢাকায় লেখাপড়া করাইছে। বিবিকে পাশে বসাইয়া মাকে পাশে রেখে মাঝে মাঝে নিজেকে নিজে বিচার করি। বিবি ভালো কথা বলতে পারে, ইংরেজিতে টকিং করতে পারে, লেখাও সুন্দর, লেখাপড়াও ভালো, কিন্তু আমার মা নিজের নাম লিখতে পারে না। মাঝে মাঝে বলি, মায়ের কপাল ধন্য, কারণ তিনজন সন্তান মা গর্ভে ধারণ করিয়া দুইজন আলেম, বড় ভাই বড় আলেম, আমি মেজ, ছোট ভাই পড়ে। ও মহিলা প্যান্ডেলের মা, তোমরাও তো কোনো না কোনো মায়ের জনক, জননী, তোমরাও তো কোনো না কোনো সন্তানের বাবা মা। আমারও তো মা বাবা, রবিউল ভাইয়েরও তো মা বাবা, তাদের কপাল কত ধন্য। আজকে এখানে দেখতে চাই কারা কারা ওই মা বাবা হারা এতিম এখানে বসে গেছো, একটু হাত তুলিয়া আমার আল্লাহরে দেখা দিবা। নারায়ে তাকবীর। কার কার মা বাবা নাই, একটু হাত তুলে আল্লাহরে দেখাও। মুসলমান বাপ ভাইয়েরা, যারা হাত তুলেছ, মা বাবা দুইজন না থাকলে দুইটা হাত তুলো, মা বাবার ভিতরে একজন না থাকলে একটা হাত তুলো। বসে আর থাকবা না, একটু দাঁড়াও, জলদি দাঁড়াইতে হবে। দাঁড়ান না, দাঁড়ান, একটু দাঁড়ান, আল্লাহ কবুল করে নেবে। ও বাপজিরা, স্টেজেও যদি মা বাবা হারা এতিমরা থাকেন, দাঁড়ান, আল্লাহ কবুল করবে। জলদি করেন, দাঁড়ান। যাদের মা বাবা নাই দাঁড়াও, মা বাবা হাররা দাঁড়ান না, আল্লাহ কবুল করবে। যাদের স্টেজে আব্বা আম্মা নাই তারাও দাঁড়ান। বাপজি দাঁড়ায় গেছো, এতিম অনেক যুবকেরা এখানে দাঁড়াইছো, এতিম পাশে যে এতিম ভাইটা আছে, 2টা মিনিটের জন্য জড়ায় ধরো, জলদি জলদি জড়ায় ধরো। মন খারাপ করবা না, রাগ করবা না, গুসা করবা না, লজ্জা পাইবা না, ধরো না, জলদি করো, চাপ দিয়ে ধরো, 2টা মিনিটের জন্য চাপ দিয়ে ধরো, ধরো, রাগ করিও না, ধরো, জলদি করো বাবা, জলদি করে চাপ দিয়া ধরে রাখো। এতিম আরেকজন এতিমকে ধরো, এক এতিম আরেক এতিমকে চাপ দিয়া ধরো, ডাক দিয়া বলো, ভাই, তোরও দুনিয়ার ভিতরে কেউ নাই, আমারও কেউ নাই, আমরা বড় এতিম। আজকে এখান থেকে দোয়া না করে বিদায় নিব না ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, জোরে কন আমিন। দোয়া নিয়া বিদায় হতে রাজি কারা কারা হাত তুলে দেখান, জলদি বসেন। আল্লাহ তাআলা কবুল করুক, জোরে বলেন আমিন।